অনেক দিন ধরে আমি এই কাচের শিশিটার জন্য অপেক্ষা করছিলাম। শিশিটায় ছিল তেল। তেলটা শেষ হওয়ার সাথে সাথেই শিশিটাকে উষ্ণ গরম জল দিয়ে কালকে রাত্রেই সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ভিতরের তেলটা একদম পরিষ্কার হয়ে যায়। আর আজকে সকালে প্রথম কাজ হলো শিশিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করা। ওই যে বলেছি না, এখন একটুখানি গাছ লাগাবার ইচ্ছে হয়েছে, তবে কাচের শিশিতে লাগালে বেশি গাছগুলো ভালো থাকে, তাই এই শিশিটার অপেক্ষা করছিলাম। এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো। তেল ছিল তো, যদি নষ্ট হয়ে যায় গাছ রাখলে, তাই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে এবার লাগাবো আমার পছন্দের মানিক প্ল্যান্ট গাছ। অনেক রকম ইনডোর প্ল্যান্ট থাকলেও আমার কেন জানি না মানিক প্ল্যান্ট গাছের প্রতি না একটা অদ্ভুত ভালোবাসা রয়েছে। ঘরের যে কোনো জায়গায় রাখলেই না দেখতে তো ভালো লাগেই, আর তাকিয়ে থাকলেও না মানিক প্ল্যান্ট গাছের দিকে আমার মনটা ভালো হয়ে যায়। তাই জন্যই আমি মানিক প্ল্যান্ট গাছটা লাগাবো। আলোও লাগে কম, জলও কম লাগে, ঘরের যে কোনো জায়গায় রাখলে দেখতেও ভালো লাগে, তাই জন্যে এই কাচের শিশিটাতেও মানিক প্লান্ট গাছ লাগিয়েছি। আগে একটা ছিল, আরও একটা লাগালাম।